নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন নিয়ে নতুন ঘোষণা। বারো নয় পনেরো গ্রেডে বাস্তবায়ন হবে নবম পে স্কেল। পেনশন রোগীদের একশো শতাংশ পেনশন ভাতার সুবিধা। এবারের পে স্কেলে বেতন ইনসাফ ভিত্তিক। সর্বনিম্ন গ্রেডের বেতন পঁচিশ হাজার টাকা। বিস্তারিত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন পনেরোটি গ্রেডে করা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। অবশেষে কি তাহলে সরকারি চাকরিজীবীদের স্বপ্ন ভেঙে গেল? অন্তর্বর্তীকালীন সরকার কি তাহলে সরকারি চাকরিজীবীদের স্বপ্ন ভঙ্গ করল? পে স্কেল কেন বারোটি গ্রেডে বাস্তবায়ন না হয়ে পনেরোটি গ্রেডে বাস্তবায়ন করা হচ্ছে? তাহলে কি আবারও সরকারি চাকরিজীবীদের সাথে বৈষম্য করা হবে? তাহলে আবার কি কম গ্রেডের চাকরিজীবীরা বৈষম্যের শিকার হবে? পে কমিশনের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে পনেরোটি গ্রেড নির্ধারণ করে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করার প্রস্তুতি চলছে। তবে কি সবশেষে পনেরোটি গ্রেডে বাস্তবায়ন হবে নবম জাতীয় পে স্কেল? হ্যাঁ, পনেরোটি গ্রেডে বাস্তবায়ন হবে নবম জাতীয় পে স্কেল। তবে পনেরোটি গ্রেডে হলেও এইবার কিন্তু নবম জাতীয় পে স্কেলে দু হাজার পনেরো সালের অষ্টম পে স্কেলের মতো বৈষম্য থাকবে না। পনেরোটি গ্রেড নির্ধারণ করে এক দশমিক চার অনুপাতেই কিন্তু নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করা হবে। এতে করে নিম্নস্তরের চাকরিজীবীদের একটু বৈষম্য হবে। তবে বিশেষজ্ঞরা বলছেন এটি কোনো মেজর বৈষম্য নয়, এটা খুবই সাধারণ। এভাবে না করলে পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব হবে না। ইতিমধ্যে কিন্তু সরকারের তরফ থেকে পে স্কেলের বেতন তালিকা প্রকাশ করা হয়েছে, আমরা নিচে তা উল্লেখ করলাম। প্রিয় দর্শক, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে দিন। প্রথম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে এক লক্ষ কুড়ি হাজার টাকা, দ্বিতীয় গ্রেডে এক লক্ষ এগারো হাজার টাকা, তৃতীয় গ্রেডে এক লক্ষ এক হাজার টাকা, চতুর্থ গ্রেডে বেতন পঁচানব্বই হাজার টাকা, পঞ্চম গ্রেডে বেতন নব্বই হাজার টাকা, ষষ্ঠ গ্রেডে বেতন আশি হাজার টাকা, সপ্তম গ্রেডে বেতন পঁচাত্তর হাজার টাকা, অষ্টম গ্রেডে সত্তর হাজার টাকা, নবম গ্রেডে পঁয়ষট্টি হাজার টাকা, দশম গ্রেডে ষাট হাজার টাকা, এগারোতম গ্রেডে বেতন তিপ্পান্ন হাজার টাকা, বারোতম গ্রেডে বেতন সাতচল্লিশ হাজার টাকা, তেরোতম গ্রেডে বেতন বিয়াল্লিশ হাজার টাকা, চোদ্দতম গ্রেডে বেতন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এবং সর্বশেষ পনেরোতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে পঁচিশ হাজার টাকা। বিশ্লেষকরা বলছেন এটি যতই পনেরো গ্রেডে বেতন কাঠামো হোক না কেন, তবু এখানে কোনো বৈষম্য নেই। এটা বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি ইনসাফ ভিত্তিক বেতন কাঠামো, যা ছোট বড় সব গ্রেডের সরকারি চাকরিজীবীরা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে নিবে। অর্থ মন্ত্রণালয় বলছে এইবারের বেতন কাঠামো একটি ইনসাফ ভিত্তিক বেতন স্কেল। আমরা বর্তমান সহ আগামী দশ বছর বাজার দর বিশ্লেষণ করে দেখেছি, আমাদের এই নবজাতীয় পে স্কেল সরকার চাকরিজীবীদের আগামী দশ বছর অনায়াসে চলে। আমরা আশা করছি সরকারি চাকরিজীবীদের পে স্কেল নিয়ে আগামী দশ বছর আর আন্দোলন করতে হবে না এবং তারা দশ বছর আর্থিক সুরক্ষা পাবেন।
এবারে পে স্কেলে শুধু পে স্কেলই নয়, অবসরপ্রাপ্ত চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর। কারণ এইবারের পে স্কেল অনুযায়ী আগে যারা অবসরপ্রাপ্ত চাকরিজীবী আছেন তারা এবং যাদের কোনো আত্মীয় স্বজন মারা গেছেন, যারা আগে সরকারি চাকরি করতেন, তারা এখন একশো শতাংশ হারে পেনশন পাবেন, সেটি আবার নতুন পে স্কেলের বেতন কাঠামো অনুযায়ী। সবশেষে বলা যায়, এটি হতে চলেছে বাংলাদেশের একটি যুগান্তকারী পদক্ষেপ, যেখানে দীর্ঘ দশ বছর বৈষম্যের শিকার হওয়া সরকারি চাকরিজীবীরা মুক্তি পেতে চলেছে এবং আগামীতে কোনো চিন্তা ছাড়াই স্বাচ্ছন্দ্যে জীবন অতিবাহিত করতে পারবে। তো দর্শক, আপনার যদি পে স্কেল সম্পর্কে কোনো প্রশ্ন বা দাবি থাকে আমাদের কমেন্টে জানান, আমরা সে দাবি তুলে ধরব। আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।